হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম এক্সপ্লেনেট ইন বাংলায়। আজকে আমরা শুরু করতে চলেছি নেটফ্লিক্সে সাড়া জাগানো ওয়েব সিরিজ স্ট্রেঞ্জার থিংসের BanglaExplanation. আমরা পার্ট বাই পার্ট প্রতিটি এপিসোডের BanglaExplanation আপনাদের সামনে তুলে ধরব। আজ আমরা দেখব সিজন ১-এর প্রথম এপিসোড, যার নাম the vanishing of Will Byers, অর্থাৎ উইলের উধাও হয়ে যাওয়া। চলুন দেরি না করে ঢুকে পড়ি হকিন্স শহরের রহস্যময় জগতে। গল্পের শুরু হচ্ছে 1983 সালের 6 নভেম্বর আমেরিকার ইন্ডিয়ানা রাজ্যের ছোট্ট শহর হকিন্সে। আমরা দেখতে পাই চার বন্ধু মাইক, ডাস্টিন, লুকাস আর will buyers মাইকের বেসমেন্টে বসে জনপ্রিয় ফ্যান্টাসি গেম ডিএনডি খেলছে। খেলার মধ্যে তারা ডেমোগর্গন নামে এক ভয়ঙ্কর দৈত্যের মুখোমুখি হয়। খেলায় উইল তার চরিত্রকে বাঁচাতে একটা গুরুত্বপূর্ণ চাল দেওয়ার আগেই মাইকের মা এসে খেলা বন্ধ করতে বলে, কারণ অনেক রাত হয়ে গেছে। এই ডিএনডি খেলার দৃশ্যটা কিন্তু পুরো সিরিজের জন্য একটি গুরুত্বপূর্ণ পূর্বাভাসের কাজ করে। খেলার শেষে দেখা যায় will cycle চালিয়ে নিজের বাড়ির দিকে রওনা দেয়। পথে সে হকিন্স ন্যাশনাল ল্যাবরেটরির পাশ দিয়ে যাওয়ার সময় তার সাইকেলের আলো একবার নিভে আবার জ্বলে। এটা অশুভ ইঙ্গিত। একটু পরেই জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার সময় সে হঠাৎ করে তার সামনে একটা লম্বা ছায়ামূর্তির মতো কিছু দেখতে পায়। ভয় পেয়ে will cycle থেকে পড়ে যায় এবং দৌড়ে জঙ্গলের দিকে পালিয়ে যায়। সে তার বাড়ির পেছনের দিকের শেডে ঢুকে দরজা বন্ধ করে দেয় এবং বন্দুক লোড করতে থাকে। শেডের আলোটা অদ্ভুতভাবে জ্বলতে নিভতে থাকে, আর বাইরে সেই ছায়ামূর্তিটা ধীরে ধীরে শেডের দরজার দিকে এগিয়ে আসে। একটা রহস্যময় শব্দ শোনা যায়, আর তারপর থেকেই উইল উধাও। শেডটা খালি পড়ে থাকতে দেখা যায়। পরের দিন সকালে উইলের মা জয়েস বায়ার আর তার বড় ভাই জোনাথন ঘুম থেকে উঠে দেখে উইল ঘরে নেই। প্রথমে তারা ভাবে হয়তো মাইকের বাড়িতে রয়ে গেছে, কিন্তু মাইকের বাড়িতে ফোন করে জানা যায় উইল রাতে সেখান থেকে বেরিয়ে গিয়েছিল। জয়েস আতঙ্কিত হয়ে পড়ে এবং পুলিশ চিফ জিম হপারকে ফোন করে। হপার যে কিনা শহরের ছোটখাটো ব্যাপার নিয়েই সবসময় ব্যস্ত থাকে, তাই সে এই ব্যস্ততার কারণে প্রথমে বিষয়টাকে খুব একটা গুরুত্ব দেয় না। সে ভাবে উইল হয়তো তার বাবার কাছে চলে গেছে অথবা কোথাও লুকিয়ে আছে। কিন্তু জয়েসের ব্যাকুলতা দেখে সে উইলকে খোঁজার জন্য তাদের বাড়িতে আসে এবং তদন্ত শুরু করে। অন্যদিকে আমরা দেখি সেই হকিন্স ন্যাশনাল ল্যাবরেটরি। সেখানে বিজ্ঞানীরা আতঙ্কিত হয়ে ছোটাছুটি করছে। দেয়ালের একটা অংশে ক্ষতের চিহ্ন দেখা যায়, মনে হচ্ছে কিছু একটা সেখান থেকে জোর করে বেরিয়ে গেছে। আর ঠিক তখনই আমরা দেখতে পাই হাসপাতাল গাউন পরা মাথা ন্যাড়া একটা ছোট্ট মেয়েকে জঙ্গল থেকে বেরিয়ে আসতে। সে ক্ষুধার্ত এবং ভীত। এই মেয়েটিই হলো ইলেভেন, যার হাতে 011 ট্যাটু করা। সে পালিয়ে বেনিস বার্গার নামে একটা স্থানীয় রেস্তোরাঁয় ঢুকে লুকিয়ে খাবার চুরি করে খেতে থাকে। রেস্তোরাঁর মালিক বেনি হ্যামন্ড মেয়েটিকে দেখতে পেয়ে তাকে দয়া করে খাবার দেয় এবং তার নাম জানার চেষ্টা করে, কিন্তু মেয়েটি কথা বলে না, শুধু তার হাতের ট্যাটুটি দেখিয়ে ইশারা করে। তারপর বেনি সোশ্যাল সার্ভিসকে ফোন করে। তারপরে দৃশ্যে দেখা যায় জয়েসের বাড়িতেও ফোন আসে। জয়েস ফোন ধরলে উপাস থেকে শুধু অদ্ভুত গড়গড় শব্দ আর ইলেকট্রনিক্স শকের মতো আওয়াজ শুনতে পায়। তারপর ফোনটা জ্বলে যায়। জয়েস বুঝতে পারে উইলের সাথে ভয়ঙ্কর কিছু একটা ঘটেছে।
এপিসোডের শেষে আমরা দেখি মাইক, ডাস্টিন আর লুকাস রাতের বেলায় বৃষ্টিতে ভিজে জঙ্গলে উইলকে খুঁজতে বেরিয়েছে। সেখানেই তাদের সাথে দেখা হয় ইলেভেনের। আর ঠিক সেই মুহূর্তে বেনিস বার্গারে একদল রহস্যময় লোক এসে হাজির হয়, যারা নিজেদের সোশ্যাল সার্ভিসের কর্মী বলে পরিচয় দেয়, কিন্তু তাদের আসল উদ্দেশ্য ছিল অন্য কিছু। তারা বেনিকে মেরে ফেলে, কিন্তু ইলেভেন তার আগেই সেখান থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল স্ট্রেঞ্জার থিংসের সিরিজ ১-এর প্রথম এপিসোডের গল্প। উইল কোথায় গেল, এই ইলেভেন মেয়েটি কে, আর হকিন্স ল্যাবেই বা কিসের গবেষণা চলে, এই সব রহস্যের জট খুলতে আমাদের সাথেই থাকুন। পরের এপিসোডের এক্সপ্লেইন নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।